খুব খেয়াল করে দিলের কান লাগা কথাগুলি শুনবেন। আমার বাড্ডা থানার ভাইরা, কেউ কারো দিকে কোনো নজর দিব না, দিলের কান লাগায় আমরা কথাগুলি শুনব। বাবাজি, হেদায়েতের মালিক হইল আমার আল্লাহ, গুনাহ মাফ করার মালিক হইল আমার আল্লাহ। এবার আল্লাহর গোলাম বাদশা ডাক দিয়া বলে, এমন কেউ আসেনি আমার রাজ্যের ভিতরে আমার চাইতে অনেক ক্ষমতা, অনেক সম্পদের মালিক। তার দলের ভিতরে, মন্ত্রীর ভিতরে একজন মন্ত্রী ছিল বড় আল্লাহ। এই মন্ত্রী ডাক দিয়া কই, বাদশাহ, আপনি যদি অনুমতি দেন তাইলে প্রশ্নের জবাবটা আমি দিব, আমি আপনার সামনে কিছু কথা বলবো। এবার আল্লাহর গোলাম বাদশা ডাক দিয়া কই, তোমার অনুমতি দিলাম। আল্লাহর গোলাম বাদশা অনুমতি পাইয়া এবার ডাক দিয়া কই, বাদশা, আপনি যে সম্পদ নিয়ে অহংকার করেন, আপনি যে অর্থ সম্পদ করে, আপনি যে রাজ পোশাক আপনি পাইলেন, এটা কি আপনি নিজে নিজে তৈরি করেছেন নাকি আপনার পূর্বপুরুষের হাত বদল হইয়া আপনার পর্যন্ত চলে এসেছে? বাবাজি, বাদশাহ এই কথা শোনার পর বাদশা ডাক দেয়া কই, অবশ্যই এটা আমার কোনো ব্যক্তিত্ব পাওয়া না, এটা আমার পূর্বপুরুষের হাত ধইরা আমি রাজত্ব পাইছি, আমি বাদশাহী পাইছি। আল্লাহর গোলাম বাদশাহ যখন এই কথা বলল, এবার আল্লাহর গোলাম মন্ত্রী ডাক দেয়া কই, বাদশাহ, আপনি যে হাত ধরে সম্পত্তির মালিক হইলেন না, আপনি যে রাজার চেয়ারে বসে রাজা হইলেন না, বাদশাহ, আপনি দুনিয়ার জমিন থেকে একদিন চলে যাবেন, একদিন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবেন। বাদশাহ, ওই দিন কিন্তু আপনার সম্পত্তি আরেকজনের কাছে চলে যাবে, এই রাজমহলের মালিক আপনি থাকবেন না। ও বাদশাহ, আপনি শুধু শুধু এই অহংকার করে না। বাদশাহ, আপনি যে সম্পত্তি নিয়া যে রাজমহলে বসে অহংকার করেন, এই বাদশাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, আল্লাহর দরবারে এটার হিসাব দেওয়া লাগবে। আপনি দুনিয়াতে কতটুকু সম্পদের মালিক, আপনি কোন কোন কাজে সম্পদ ব্যয় করেছেন, এই হিসাবটা আল্লাহর কাছে দেওয়া লাগবে। বাদশা এই কথা শোনার পরে বাদশার চোখগুলি খুলে গেছে, বাদশার দেমাগ না দেওয়া হয়েছে, না না আমার মন্ত্রী তো ঠিকই বলেছে, আমি তো একদিন দুনিয়া থেকে চলে যাব, এই দুনিয়াতে আমি চিরকাল থাকবো না, আমার বাদশাহীটাও থাকবে না। যুবক ভাইরা, আমার বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মারা, আল্লাহর গোলাম বাদশাহ বাদশার চোখের দিকে তাকা দেখে, বাদশার চোখ বাবা পানি পড়ে। ডাক দেয়া কই, বাদশাহ, এমন ভাবে কেন আপনি কান্না করে না? বাদশাহ চোখের পানি সাইরা কয়, বেটা রে, আমার কি কথা মনে করা দিলাম, আমার ভিতরে তো জাহান্নামের ভয় ঢুকা গেছে। এই ওই মন্ত্রী বলো বলো, এই মুহূর্তে আমি কি করতে পারি? এবার মন্ত্রী মশাই ডাক দেয় কয়, বাদশাহ, আপনি যদি বাঁচতে চান অবশ্যই আপনাকে তওবা করা লাগবে, এই রাজমহল ছেড়ে দিতে হবে। বাদশাহ কথাটা শোনার পরে একটু থমকে দাঁড়াইয়া ডাক দেয়া কয়, মন্ত্রী মশাই, আজকে আমি তোমাকে কিছুই বলবো না, তবে রাত্রটা শেষ হওয়ার আগে আমি রাত্রটা বসে বসে চিন্তা করব, এরপর আমি তোমাকে সিদ্ধান্ত জানাবো। আমার যুবক বন্ধুরা, বৃদ্ধ বাবারা, আমার পর্দার আড়ালের মারা, কেউ কোনো দিকে নজর দিবেন না। আল্লাহর গোলামটা চোখের পানি ফেলা, রাত্রে বেলা বাদশা মানুষ রাজমহল ছাইরা নিরিবিলি একটা জায়গায় বৈশা চিন্তা করেন, না না, আমি যদি এই মুহূর্তে মারা যায় আমার বাদশাহীটা বাদশাহের জায়গায় থাকবে। যুবক বন্ধু, আল্লাহর গোলামটা চোখের পানি পড়ে কান্দি। রাত্রটা যখন গভীর হয়ে গেছে রে, এমন সময় আল্লাহর গোলামটা এ বন্ধু রাত্রে গভীরে রাজ দরবার সাইরা দিয়া আহারে সুন্দর রেশমি পোশাকটা ফালাইয়া, আগের দিনে রেশমি পোশাক ছিল, দরিদ্র মানুষ যারা তারা চটের সালার বিছানার সালার পোশাক পরদা। এবার বাদশাহ রেশমি পোশাকটা ফালাইয়া চটের পোশাকটা পরিয়া হাঁটি হাঁটি পা পা কইরা মন্ত্রীর দরজার সামনে হাজির। মন্ত্রীর দরজার সামনে যা সালাম দিয়া ডাক দিয়া কয়, মন্ত্রী মশাই, আমি চিন্তা ভাবনা করে ফেলেছে, আমি আমার জীবনটারে বদলা দিবা। ডাক দিয়ে কয়, বাদশাহ, আপনি কি করতে চান? বাদশা চোখের পানি ফেলাইয়া কান্দে ডাক দেয়া কয়, মন্ত্রী রে, আমি আর রাজ দরবারে থাকব না, আমি আজকের দিনে তওবা করেছি, আর জীবনে কোনোদিন রাজপ্রাসাদে থাকব না, আমি আর কোনোদিন নাচানাচি করব না, আর নেশা পান করব না। এই যে দেখো আমি পোশাক সাইরা দিয়া, আমি চোটের সারা বইরা আমি আমার আল্লাহ তালাশ রওনা হয়ে গেছে। হ্যাঁ আমার যুবক ভাইরা, বৃদ্ধরা, বাদশা তার মন্ত্রীকে ডাক দেয়, কই মন্ত্রী মশাই, আমি তওবা কহিরা আমার আল্লাহরে তালাশ করার জন্য চললাম, আমি জঙ্গলের ভিতরে যাব, আর আমি বাদশাহী চাই না। এ মন্ত্রী, তুমি যদি চাও তাইলে আমার সঙ্গে যাইতে পারো। এবার মন্ত্রী মশাই ডাক দেয়া কয়, আপনি যদি বাদশা হইয়া জীবনের শাহী আরাম ছাইরা আপনি যদি মাওলার প্রেমে পড়তে পারে না, আমি কেন পারবো না? এবার বাদশার সঙ্গে মন্ত্রী রওনা। এ বন্ধু দূর দূরান্তে দেশান্তর হইয়া জঙ্গলে যাইয়া আল্লাহর কুদরতি সাজদা দিয়া তওবা করে জীবনটা পরিবর্তন করে। এ বন্ধু, কিতাবের লেখক লেখেন, একজন বাদশা এত পরিমাণ চোখের পানি পালায় তওবা করছে, এই আল্লাহর গোলামটা শেষ পর্যন্ত মনোনীত বান্দা হইয়া আল্লাহ ডাকে সাড়া দিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এ আমার ঢাকাবাসী ভাইরা, আমার বাবারা, বন্ধুরা, মারা, এই বাদশা যদি রাজমহল ছাইরা, নেশার জগৎ ছাইরা, এ বন্ধু হারাম কাজ ছাইরা বাদশা যদি মাওলার প্রেমে সাড়া দিতে পারে, যুবক বন্ধু, বৃদ্ধ বাবারা, তুমি কেন পারবা না? এ বন্ধু, কেন তোমার জীবনটা পরিবর্তন করবা না? এ বন্ধু, কেন তুমি তওবা করবা না? এ বাবাজি, পায়ে হাত রেখে কথা বলছি, কেউ কোনো দিকে নজর দিব না, দিলের কান লাগায় কথাগুলি শুনবা। আজকের মাহফিলটা কবরবাসীদের রূহের মাগফিরাত। আমি জানি না কার বাবা নেই রে, আমি জানি না কার মা নাই, আরে কার জন্য জানে জঙ্গলের বাঁশ গুড়ি রেডি হইয়া গেছে, কার জন্য জানে মসজিদের পালকিটা প্রস্তুত হয়ে গেছে। যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, জীবনে কত গুনাহ আমি তুমি করেছি, আবার তোমার গুনার খবর দুনিয়ার কেউ না জানলেও জানে কিন্তু আমার আল্লাহ। আমি মাওলানা কি গুনাহ করছি, এই দুনিয়ার মানুষ না জানলেও জানে আমার আল্লাহ। প্লিজ বাজান, দিলটা নরম করে দিবেন। আমি দশটা মিনিটের ভিতরে বয়ানটা শেষ করব। তবে যার চোখে পানি আসবে মনে করবা তোমার কপালটা বড় ভালো। এক বন্ধু, যারা চলে যায় তাদেরকে যেতে দিবে না, আর কাউকে কোনো বাধা দেওয়া হবে না। আমি আমার মূল পয়েন্টে চলে এসেছে। বাবারা চিন্তা করে দেখো না, এই দুনিয়ার সংসারের পেছনে পইরা আজকে তুমি নামাজ পড়তে পারো না, সন্তানের সুখের লাইগা তুমি হারাম ইনকাম করো। এই বন্ধু, দুনিয়ার মায়ে পইরা আমার আল্লাহরে তুমি ভুইলা গেলা। একটু চিন্তা করে দেখছো নি, এই মুহূর্তে যদি আমি তুমি মারা যাই, এই মুহূর্তে যদি বিদায় হয়ে যায়, এ বন্ধু কেউ আমার তোমার আপন থাকবে না। এ আমার বাড্ডার ভাইরা বন্ধুরা মারা, এই মুহূর্তে যদি আমি তুমি মারা যায়, এ বাবারা মায়েরা তুমি চিন্তা করে দেখো না, তোমার আমার লাশটা যদি পাঁচতলাই থাকে, এ বন্ধু পাঁচতলা থেকে আমার তোমার লাশটা নিচে নামাইয়া এ বন্ধু মসজিদের পালকিটা হাজির হবে। বন্ধু, আমার তোমার বাড়ির সামনে, আমার তোমার বাড়ির দরজার সামনে মসজিদের পালকিটা হাজির হয়ে যাবে। এ বন্ধু, মসজিদের পালকির ভিতরে আমারে তোমারে শোয়াবে। এ দামি খাট তুমি কিনছ, লক্ষ টাকা দিয়া খাট তুমি বানাইছ, এই খাটটা আর পাঁচতলা থেকে নামাবে না। এই বন্ধু, মসজিদের খাটকিটা, যেই খাটকিতে রিক্সাওয়ালারে শোয়া, যেই খাটকিতে একটা পাগল রে শোয়া, যেই খাটকিতে শিল্পপতির শোয়াই, এই খাটকিটা তোমার বাড়ির সামনে। এ বন্ধু, মসজিদের মাইকে এলান, এলাকার মানুষ করে দেখতে আইবা। এ বন্ধু, তোমার বিবি কইব না আমার স্বামীর শরীরে বড় ঠান্ডা লাগবে, এই খাটকিতে এমনি শুয়ায় না, একটা জাজিম বিছায়া দাও। এ বন্ধু, সন্তান কইব না আমার আব্বার মাথায় ব্যথা লাগবে, আমার আব্বার মাথার নিচে একটা বালিশ দিয়া দাও। এ বন্ধু, তুমি তাকায় দেখবা কেউ আমার তোমার আপন থাকবে না, সবাই কেমন যেন পর হয়ে যাবে। এ বন্ধু, কেউ দৌড়ায় যাইবা। এই পাটনা সদরে আমার তোমার লাইগা তিন টুকরা নতুন কাপড় কেনার লেগা, মা বোন যদি হয় পাঁচ টুকরা কাপড় কেনার লেগা। বন্ধু, আমার তোমার লেগে তুমি তাকা দেখবা কে যেন দৌড়ায় যায় বাঁশ কাটনের লেগা। এ বন্ধু, যেই গুরুস্থানে আমি তুমি দিনের বেলাও যাইতে ভয় পাই, এ যুবকরা বৃদ্ধরা, যেই গুরুস্থানে আমি তুমি দিনের বেলাও যাইতে চাই না, এই গুরুস্থানের ভিতরে আমার তোমার লাগে একটা গর্ত খনন হবে। মসজিদের বাইকে এলান হয়ে যাবে, এলাকার মানুষগুলি দৌড়াইয়া আমার তোমার চেহারাটা দেখবো। এ বন্ধু, সকালবেলা গোসল করাইয়া আমার তোমার জানাজাটা পড়াইয়া, এ বন্ধু সবাই আমার তোমার লাশটা লইয়া, এ বন্ধু তুমি দেখবা যেই মানুষগুলি সবচাইতে আপন, এই মানুষগুলি তোমার লাশটা লইয়া এ বন্ধু কবরের দিকে যা। এ বাবারা ভাইরা, যেই দেহটা তুমি আমি বুঝমান হওয়ার পরে মাটির ভিতরে কোনোদিন লাগাই নাই, যেই দেহটা আমি তুমি বুঝবান হওয়ার পরে কোনদিন মাটির ভিতরে শুয়াই নাই, এ বন্ধু আমার তোমার দেহটা আপন মানুষগুলি বিছানা দিবে না, এ বন্ধু খালি মাটির ভিতরে আমার তোমার শুয়াইয়া, এ বন্ধু তুমি শুনতে পাইবা কে যেন ওপর দিকে ডাক দিয়া কইবা, মাথার গিট্টুটা খুইলা দাও, পায়ের গিট্টুটা খুইলা দিয়া, কবরে বেশি সময় থাকা লাগে না। বন্ধু আপন মানুষটা আমার তোমার গা গা কবরে রেখা একটা দৌড় দিয়ে উপরে উঠা যাবে। আহারে বন্ধু, উপর থেকে বাঁশ গুড়ি দেওয়া শুরু হবে, একটা একটা বাঁশ দিবে। এ বন্ধু তুমি দেখবা একটা একটা বাঁশ যখন দিবে আমার তোমার কবরটা অন্ধকার হবে। এ বন্ধু কবরে বাঁশগুলি দিয়া মাটিগুলি চাপা দিয়া, এ বন্ধু সেই বন্ধুর পাগল হইয়া দুনিয়ার মোহে পইরা গুনাহ করলা, এই বন্ধুটা তোমার কবরের পাশে থাকবে না। যেই সন্তানের লেগে হারাম কামাই করলা, এই সন্তান বিবি কেউ থাকবে না রে, সবাই যার যার চলে যাবে। এ বন্ধু তুমি কিন্তু একা একা এই যে তোমার এই গোরস্থানে পড়ে থাকবা। এ যুবক ভাইরা, বৃদ্ধরা, যদি তুই পুরো চোখের পানি পড়িয়া তওবাটা কইরা যাইতে পারো, এ বন্ধু তোমার আমার কবরের ভিতরে আমার আল্লাহ একজন ফেরেশতা পাঠাবে। আমার আপনার কাছে প্রশ্ন আসবে তিনটা। এক নম্বর প্রশ্ন, মার রব্বুকা, রবকে। যদি তওবা কইরা মরতে পারো, আমি তুমি জবাব দিব আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্মকে, আমি আপনি বলবো ইসলাম। তৃতীয় প্রশ্ন করবে নবীকে, আমি আপনি বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিয়া দিবা, একটা সেকেন্ডও দেরি হবে না, আমার আল্লাহ কবরের ভিতরে জান্নাতের গালিচা বিছা দিবে, জান্নাতের দরজাগুলি কবরে সংযুক্ত করে দিবে। হ্যাঁ আমার ভাইরা বাবারা, আজ যদি আমি আপনার জীবনের গুনাহগুলি লইয়া ওই কবরের বাসিন্দা হয়ে যায়, আল্লাহর নবী বলে প্রশ্ন করবে মার রব্বুকা, রবকে। আমি মাওলানা যদি গুনাহ কইরা কবরে যায়, ওই দিন আমি মাওলানা বলবো লা আদিরি, আমি জানি না। দ্বিতীয় প্রশ্ন করবে ধর্মকে, আমি আপনি বলবো জানি না। তৃতীয় প্রশ্ন করবে নবীকে, আমি আপনি বলবো জানি না। আল্লাহর নবী বলে তিনটা প্রশ্নের জবাব যখন দিতে না পারব, এ আমার বাবা ভাইরা খুব খেয়াল করে শোনা, আল্লাহর নবী বলে যখন আমি আপনি গুনার কারণে এ বন্ধু তিনটা প্রশ্নের জবাব দিতে না পারবা, আমার জবানের কথা না, আমার নবী বলে কবরের দুই পাশের মাটি গুলি পাষাণ হয়ে যাবে। আল্লাহর নবী বলে এমন জোরে একটা চাপ দিবে, এক বাজরের হাড্ডিটা ভাইগা এ বন্ধু চূর্ণ বিচূর্ণ হয়ে আরেক পাজরের ভিতরে ঢুইকা যাবে। যুবক ভাইরা, বৃদ্ধ বাবারা, মা বোনেরা, দিলটারে ডুরুম করে দাও, জীবনের গুনার দিকে থেকে দেখো রে, আরে কত গুনাহ আমি তুমি করছি, যদি আমি আপনি গুনাহ লইয়া যদি তওবা ছাড়া কবরে ঢুকি, এই যে তোমার দাদা বাবা চলে গেছে, তুমি কবরে যাও নাই, এ বন্ধু তুমি যখন চলে যাবা কি আবার তোমার কবরের ভিতরে যাবে না? বন্ধু চিন্তা করে দেখো না, যখন কবরের দুই পাশের মাটিগুলি একটা চাপ দিয়া ধরবে, আরে বাবা খুঁজবি, মা খুঁজবি, বন্ধুটারে খুঁজবি, কেউ আমার তোমার কথা শুনবো না। বাবারা ভাইরা, শুধু তাই না, আল্লাহর নবী বলে কবরের ভিতরে জাহান্নামের সাপগুলি ঢুকায়া দিবে। এ বন্ধু, দুনিয়ায় রাস্তায় সাপ দেখলে আমি তুমি ওই রাস্তা দিয়া যাই না। আরে ঘরের ভিতরে সাপ থাকলে আমি তুমি ঘরে ঘুমাই না। আমার তোমার মনের ভিতরে কত ভয়, সাপ বুঝি আমার তোমারে কামড় দিব। কিন্তু বন্ধু, যেই কবরে বাবাও নাই, মাও নাই, বন্ধু নাই, আমার জমানের কথা না নবী বলে কবরে সাপ গুড়ি পেঁচায়া পেঁচায়া ধইরা নবী বলে কামড়া কামড়ে মাটির নিচে নামাবে। আবার আমার আম্মারে কামড়ায়া কামড়ায়া ওপরে উঠাবে। এ বাবারা বাইরা কেমনে বুঝো মু, আল্লাহ যদি মানুষের দুইটা মরণ দিত তাই না বুঝতাম কবর কেমন জায়গা। আরে কত গুনাহ করছি, যদি তওবা ছাড়া মরে যায়। এ বন্ধু, দুনিয়াতে সাপে কামড় দিলে কত মানুষ তোমার পাশে আইসা দাঁড়ায়। বন্ধু, কবরে সাপগুলো যখন দেহটারে পেঁচায়া পেঁচায়া কামড়াবে, আল্লাহর নবী বলে শুধু সাপ না, বিচ্ছুগুলি নাক দিয়া কান দিয়া ঢুকবে। আহারে, এত সুন্দর দেহটা কামড়ায় কামড়ায় শেষ করবে, কিন্তু মরণ হবে না। হ্যাঁ বন্ধু, দুনিয়াতে আমি আপনি মোমবাতির আগুনের উপরে দুইটা মিনিট হাতটা ধরে রাখতে পারি না। প্রচন্ড রোদ্রের ভিতরে দশটা মিনিট বসলে মনে হয় শরীরটা বুঝি পড়ে যায়। আমার নবী বলে, গুনাহ লইয়া যদি কোনো গুনাহগার কবরে ঢুকে, আমার আল্লাহ ইট খোলা যেখানে ইট পোড়ায়, আরে কি পরিমাণ আগুন জ্বলে ইট খোলার ভিতরে, ইটের ভাটার ভিতরে। এ বন্ধু, আমি তুমি যদি গুনাহ লইয়া কবরে যাই, এর চাইতে হাজার কোটি কোটি গুণ বেশি তাপের আগুন আমার তোমার কবরে জ্বলবে। হ্যাঁ, দাড়ি বাগনাওয়ালা বাবা যদি চোখে পানি না আসে, মনে করবা গুনাহ করতে করতে কলিজাটা কালো হয়ে গেছে। এ যুবক, গুনার জন্য যদি চোখে পানি না আসে, মনে করবা গুনাহ করতে করতে তোমার দিলটা বড় কালো হয়ে গেছে। এমন কোন নবী নাই যারা কান্না করে না, এমন কোন সাহাবী নাই কান্না করে নাই, এমন কোন তাবে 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 মুজতাহিদিন কোথায় এমন কোন আল্লাহ ওলি নাই যারা কান্না করে নাই। কান্না করে যারা আল্লাহর মনোনীত বান্দা বান্দি হয় তারা। যুবক ভাইরা, বৃদ্ধরা, যদি আমি আপনি গুনার কবরে ঢুকি, এ বন্ধু, কবরটা বড় কঠিন, সহ্য করার ক্ষমতা আমার আপনার কারো নাই। আজকের এই মাহফিলে দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া তওবা করবা, আর জীবনে গুনাহ করব না। কারা কারা রাজি প্রস্তুত দুইটা হাত উঠাইয়া, এ বাবারা ভাইরা, কেউ কারো দিকে তাকাইবা না, তোমার চক্ষুটা তুমি একটু বন্ধ করে তুমি ভাবা, জীবনে কত গুনাহ করছি, এই মুহূর্তে যদি আজরাইল আমার দুয়ারে আইসা যায়, এ বন্ধু চোখটা বন্ধ কইরা বাবা, আর জবানটা খুইলা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহরে ডাক দেও না আল্লাহ। এ বাবারা ভাইরা, জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। এ বন্ধু, সন্তান আব্বারে আব্বা কয়া ডাক দিলে বাবার দিলে মায়া লাগে, মারে মা কয়া ডাক দিলে মার দিলে বড় মায়া লাগে। এই পৃথিবীর কোন গুনাহগার যদি গুনার ভুলটা বুঝতে পাইরা আল্লাহরে ডাক দেয়, আমার আল্লাহ দিলেও বড় মায়া লাগে। এ আমার ভাইরা বাবারা, জবানটা খুইলা গুনার দিকে তাকাইয়া আমার আল্লাহরে একটু মায়া কইরা একটা ডাক দেও না দেখি আল্লাহ, আর মায়া কইরা ডাক দেও না আল্লাহ, জবানটা কইরা ডাক দেও না রে আল্লাহ। ওগো আল্লাহ, তুমি তাকায় দেখো কেউ বাবা হারায় তোমার ডাকি, আল্লাহ তাকায় দেখো কেউ মা হারায় ডাকি।
আল্লাহ গো, কেউ গুনাহ কইরা ভুল বুঝতে পাইরা ডাকে, আল্লাহ গো তুমি সবার জীবনের গুনাহ গুলি মাফ কইরা দাও। এ বন্ধু আর লম্বা করব না, তবে পাঁচটা মিনিট সময়। এই বন্ধু কেউ কোনোদিন বাবারে কষ্ট দিব না, এ বন্ধু মাটারে কোনোদিন কষ্ট দিও না। এ বন্ধু যারা বাপ মারে কষ্ট দেয়, এ বন্ধু দুনিয়ার কোনো কাজে তুমি শান্তি পাবা না। এ বন্ধু টাকা ইনকাম করবা বরকত পাইবা না। এ বন্ধু বিবি দিয়া সুখ পাবা না, এ বাবা সন্তান দিয়া সুখ পাবা না। এ বন্ধু বাপ মারে কোনোদিন কষ্ট দিও না। এই দুনিয়াতে মার চাইতে আপন আর কেউ নাই, এই দুনিয়াতে বাবার চাইতে আপন কেউ নাই। এ বন্ধু যার বাবা নেই, যার মা নাই, সে বুঝে দুনিয়াতে মা হারানোর ব্যথা। এ বন্ধু যার বাবা নেই, সে বুঝে বাবা হারানোর ব্যথা। এই মজলিসে কত জনের বাবাটা এই গুরুস্থানে শুয়ে আছে, এই মজলিসে কত জনের মাটা ঘুমা। যুবক বন্ধু, মা তারে কোনোদিন কষ্ট দিস না রে, যেই মা আমারে তোমারে কোনোদিন কষ্ট দেয় নাই। যেই মা আমারে তোমারে জন্ম দিতে যাইয়া মাটা মরে যায় মরে যায়, এরপরও চোখের পানি ছাইড়া কই ডাক্তার, আমি মা মইরা যাইতে রাজি রে, আমার কলিজার টুকরা যেন না মরে। এই মাটারে কষ্ট দিস না। যেই মা প্রচন্ড শীতের ভিতরে রাত্রে তিনটা বাজে উঠা, আহারে এখন তো ডিজিটাল যুগ, মারা বাচ্চাদেরকে প্যাম্পাস পড়া দেয়, চিন্তার কোনো কারণ নাই। এই বন্ধু আমি তুমি যখন ছোট্ট ছিলাম, আমার তোমার বাবা প্যাম্পাস কিনতে পারে নাই। এই বন্ধু তখন প্যাম্পাসটা ছিল না। আমার তোমার মা পাতলা নেকড়া দিয়া পেঁচাইয়া প্রচন্ড শীতের ভিতরে বুকটারে কম্বল বানাইয়া আমারে তোমারে বুকে চাপড়ায় দুইটা ঘুম পাড়াইছে। এ বন্ধু তুমি রাত তিনটা বাজে মার কলিজা বরাবর পেশাব পায়খানা করে দিছ, আমার তোমার মা তোমারে ফালা দেয় না, আমার তোমার মা বিন্দু পরিমাণ রাগ করে না। এ বন্ধু এখন তো গ্যাস আছে, আমার তোমার মা যখন আমার তোমারে পালছে, আমার তোমার ঘরে গ্যাসের চোলা ছিল না। এ বন্ধু লাকড়ি দিয়া তিনটা বাজে আগুন জ্বালাইয়া আমার তোমার মা পানিটা গরম কইরা আমার তোমারে গোসল করাইয়া আবার বুকটারে কম্বল বানায় জরা ধরা ঘুম পাড়া। বন্ধু এই মাটারে কষ্ট দিস না, সেই মা কোনদিন আমার তোমার ছেয়া ভালো খাবার খায় না। আর বন্ধু, যেই মা আমার তোরে থয়া কোনোদিন ঘুমায় না। এই বাবারা ভাইরা, এ যুবক বন্ধুরা, আমি তুমি খেলার মাঠে খেলাইতে গেছে, সবাই সন্ধ্যাবেলা দরজা লাগা দেয়, আমার তোমার মা দরজা লাগায় না, এই গাছে ওই গাছের নিচে দাঁড়ায় খুঁজতে থাকে। আরে বন্ধু, আমি তুমি বাড়িতে যা দেখে মাটা বিছানায় ঘুমায় না। আরে তুমি আমি জিগাইছি, আম্মু গো, এখনো তুমি ঘরে গেল না, সন্ধ্যাটা হয়ে গেছে। আবার তোমার মা চোখের পানি সাইরা দিয়ে কইছে, আব্বু রে, সবাই ঘরে যাইতে পারে, সবাই তোরে পেটে ধরে না। এ বাবা, আমি তোরে দশ মাস দশ দিন লালন পালন করছি, এ বেটা আমার কলিজার মধ্যে বড় কষ্ট। এ বেটা, সবাই তোরে ঘুমাইতে পারে, আমি মা তোরে বাইরে রাইখা আমার মার চোখে ঘুম নাই। বন্ধু, আজকে তুমি সেই মা তোরে আলাদা কইরা দিও। আজকে তুমি বিবি সন্তান নিয়ে সুখে শান্তিতে ঘুমাও, সুখের খাবার তুমি খাও। এ বন্ধু, কপালটা পুইরা যাবে, জীবনে কোনোদিন জোড়া লাগবে না। এ বন্ধু, মাটারে কষ্ট দিস না রে। এই মা হইল তোমার ঘরের রহমত, এই মা হইল তোমার ঘরের বরকত। এ বন্ধু, যার মা নাই তারে জিগা দেখো, শীতের দিনে নিজের ভালো কাপড় কিনতে যায়, মারে খুঁজে মা পায় না। রাত তিনটা বাজে ঘুম ভাঙ্গা মা খুঁজে মা পায় না। ভালো ভালো খাবার গুলি রান্না কইরা মার কথা মনে হয়। এ বন্ধু হারায় গেছে, আর কোনোদিন খুঁজে পায় না। আমার ভাইরা, বাড্ডার বন্ধুরা।